দ্বিতীয় অধ্যায়ে অন্তর্বর্তী সরকার, প্রধান কাজ সুষ্ঠু নির্বাচন এবং দ্বিতীয় কাজ সংস্কার। ভোটের নির্দেশনার চিঠি পেয়ে বৈঠকে ইসি। আন্দোলনের শরিকদের নিয়ে ভোটে যাবে বিএনপি। নির্দলীয় সরকারের সময়েই জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন চায় জামায়াত। নিষিদ্ধ ছাত্রলীগের বৈঠকে সংশ্লিষ্টতার অভিযোগ। মেজর সাদিকুলের স্ত্রী জাফরিন ৫ দিনের রিমান্ডে, স্বামীসহ দাওয়াতে গিয়েছিলেন দাবি। বাংলাদেশের ওপর মার্কিন পাল্টা শুল্ক কার্যকর হচ্ছে মধ্যরাত থেকে। বাড়তি শুল্ক এড়াতে চট্টগ্রাম বন্দরে পণ্য পাঠানোয় চাপ। অন্যায় আবদার করতেন সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, দাবি বেগম রোকেয়ার সাবেক ভিসি কলিমুল্লার। দুদকের মামলায় পাঠানো হলো কারাগারে।